আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করবো বিরিয়ানি। বিরিয়ানির জন্য প্রথমে মাংসগুলো ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যখন কাটা হয়ে যাবে দিয়ে দিব আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়ে দিব গরম মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিব বিরিয়ানির মশলার প্যাকেট। যখন মশলার প্যাকেটটা দেওয়া হয়ে যাবে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিয়ে দিব টক দই। টক দই দেওয়ার পরে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে তারপরে মাংসটা একটি চুলায় বসিয়ে দিব। যখন চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন মাংসটা বলক আসবে তারপরে নেড়ে চেড়ে দেবো, কারণ মাংস থেকে পানি বের হয়ে গেছে। পানিটা দিয়ে মাংসটা আমি ভালো করে সিদ্ধ করে নেব আর নাড়াচাড়া করে নেবো যাতে নিচ দিয়ে লেগে না যায়, কারণ নিচ দিয়ে লেগে গেলে বিরিয়ানি খেতে ভালো হবে না, তার জন্য ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন মাংসটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, পুরোপুরিভাবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে বা উপরে তেল তেল ভেসে উঠবে, মাংসটা নামিয়ে নেব। মাংসটা নামানোর পরে অন্য চুলায় একটি পাতিল বসিয়ে দেব। পাতিল বসিয়ে তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেব। তারপর দিয়ে দিব তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নিতে হবে নেড়ে চেড়ে। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে নাড়াচাড়া করে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। রসুন বাটা, আদা বাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। যখন রসুন বাটাটা মিশানো হয়ে যাবে দিয়ে দিতে হবে চাল। আমি আগে থেকে চাউলটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, একটা ছাঁকনিতে নিয়েছি যাতে পানিগুলো ঝরে যায়। যখন পানিগুলো ঝরে যাবে দিয়ে দিব পোলার চাউল।
দিয়ে
পোলার চাউল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, নাড়াচাড়া করে নেব যাতে লেগে না যায়। চাউলটা যত ভাজা ভাজা করব বিরিয়ানিটা খেতে এতটাই ভালো হবে, কারণ চাউলটা অনেক সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো পানি। আমি অন্য চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম যাতে বিরিয়ানির মধ্যে দেওয়া যায়। যখন বিরিয়ানির চালটা ভালো করে ভাজা হয়ে গেছে দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে চাউলটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে চালটা যখন মাখা মাখা হয়ে যাবে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে চাউলের সাথে মিশিয়ে নিব যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। যখন পুরো চালটা সিদ্ধ হয়ে যাবে নেড়ে চেড়ে দেবো। তারপরে দিয়ে দেবো কেওড়া জল। কেওড়া জল দেওয়ার পরে বিরিয়ানিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন মিশানো হয়ে যাবে বিরিয়ানিটা নামিয়ে নিব। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।